কিরে মাছ?
দেখতে কিন্তু সেরকম হবে।
এটা বাইয়ুম, এই বাইয়ুমটাও খুব মজা। কখন আসছে? না, বেগুন কিনছি, কিনবে? ভাবি কখন আসছে? জানেন না? না। স্বপ্ন দেখতেছেন আমাদের? হ্যাঁ, আপনাদেরকে স্বপ্ন দেখছি। আসসালামু আলাইকুম আর আপুরা ভাইয়ারা, আমরা এই যাচ্ছেন পাকতি পাকতি। আমরা বাজার করতেছি, আমরা একটু পিকনিক করিয়ে জোলাফাতি রান্দিয়ে। তো চলেন, আমার ভাবিরা আমারে হালাইতে চলি যায়। ওকে ম্যাক্সি ম্যাডাম, custa combien? Ouh là là, beaucoup cher, madame. দাদু,
নগদ থেকে কিনা যাবো না, ওটা বেশি দাম।
দুইটা দিছো না?
দিয়ে দিচ্ছি, টাকা দিয়ে দিচ্ছি।
ম্যাক্সি আবার। আপুরা ভাইয়ারা, আজ যে কদিন ধরে আমার এত বেশি কুম্বার শাক খাইতে মন চার, তো এই যে কুম্বার শাক লইছি, আল্লাহ জানে তিতো হইব না। আচ্ছা, তিতো হয় কিনা জানি না।
Mais franchement, trop bien. Lola.
না, তিতা ন। এই যে আমি একটু টেয়া টেয়া করে আলু দিই, সেরকম করে রান্ধো। ম্যাডাম, এক পিস আমার রয়ে গেছে। হ্যাঁ, ওই দি দাও। এই যে এটা লইছি। আফুরা ভাইয়ারা, এই যে দেখেন, এই একটা বাইয়ুম, এই বাইয়ুমটাও খুব মজা। হুনি দি টেয়া টেয়া করি, টেয়া টেয়া করি হাতড়া করলে এই বাইয়ুমটা এত মজা হয়, বা ভাজি করলে অনেক মজা। তো আমি একটু ডেগে ডেগে একটা লমু। এই যে দেখেন। আমার এইসব মানে দেশীয় খাওয়া আমার খুব ভালো লাগে। একটু বাছি বাছি লই, কেন? একটু ডেগে ডেগে একটা ইয়ে বাকি হইব। ওরে বাবা, ইয়ে তো মনে হয় আধা কেজি হয়ে যাবে, কেন? ইয়ে লাগে কদু।
একটু ছোট থেকে লও।
এই যে আমি ডেগে ডেগে গুলো ইয়ে। বেশি না, একটু কমাই লমু, কেন? C'est bon, monsieur. Monsieur, monsieur. এদিকে যে মারতে হইব।
You you বাবুর্চি।
You you Barishal বাবুর্চি।
আজকে কিন্তু কম্বিনেশন পাক হইতেছে খুলনা প্লাস বরিশাল। আর আমাদের গন বাবুর্চি দেখেন, মুসি আমিনুর রহমান, comment ça va?
Wow. Amazing, amazing, amazing.
বাইরে রং তো সেরকম হইছে। স্নেহা, তোমার অনুভূতি কি জোলাবাতির? আমাদের বাংলাদেশি ট্রেডিশনাল জোলাবাতি, তোমার অনুভূতি কি? ভালো? শ্মশান ভাবি, অনেকদিন পর জোলাবাতি অনুষ্ঠান, আপনার অনুভূতি বলেন। হ্যাঁ, অনুভূতি সেই? ওকে, ধন্যবাদ।
অ্যামেজিং, আমি এত ভালো
খালাম্মা আসসালামু আলাইকুম, মুরব্বী মানুষ, জোলাবাতির অনুভূতি জানান আপনি, কি অবস্থা?
ছোটবেলার কথা মনে পড়ে গেছে।
হ্যাঁ, আপনার কিন্তু জরিমানা আছে, কারণ সবার আগে গ্রিল হওয়ার কথা, আপনি কিন্তু গ্রিল এখন দিতেছেন। রান্না বান্নার পরে আপনি জরিমানাটা পরিশোধ করবেন সবার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, খাওয়ায় ঋণ পরিশোধ করব আমি।
আর আপনার অনুভূতি কি জোলাবাতি সম্পর্কে?
অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো। আমরা
ছোটকালে ফেরত চলে গেছি, ঠিক আছে, শৈশবে আছি।
এখন শৈশবে আছি। ও আপনার বউরে তো জানাচ্ছি, আপনার এলাকা আপনার যেখানে বলেন।
কোন জিগা মুই না জিগাইবার কইলো কে?
এই আগে এই লোকের আইডেন্টিটি জানতে হবে, কি খুলনার না বরিশালের, আগে সেটা বলেন।
Mix mix, Khulna Barishal.
mix?
হ্যাঁ,
আচ্ছা ওকে। এখন আপনি জোলাবাতি সম্পর্কে অনুভূতি জানান।
ঝোলাবাতির অনুভূতি হলে এই খাইয়ে যেন ঝোলা না ছোটে।
ও আচ্ছা, হ্যাঁ জিমু ভাবি, কি অবস্থা, অনুভূতি বলেন জোলাবাতির।
অনুভূতি এখনো খাই নাই, খাওয়ার আগে বলা যাবে না কেমন রাঁধতেছে, কিন্তু ভাল লাগতেছে অনেক, মজা লাগতেছে।
কিন্তু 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 আমরা এখন শৈশবে আছি, সে গ্রামের কথা মনে পড়তেছে।
গ্রামের কথা মনে পড়তেছে, এটা সত্যি কথা।
আসিফ ভাই অনুভূতি বলেন জোলাবাতি সম্পর্কে।
এখানে বেগিন কোনো নাড়াচাড়া করবে না।
সেই
সেই সেই স্বাদ।
খালি সেই।
রাখি, তোমার অনুভূতি কি জোলাবাতি নিয়ে?
হ্যাঁ, আমার অনুভূতি অলওয়েজ ভালো। আজকে ভাইরা রান্না করতেছে, আমরা সব ভাবিরা বোনেরা খাবো। আজকে রান্না করতেছে হচ্ছে সব ভাইরা, বেচারা ভাই না, সব বিবাহিত ভাইরা।
তা আজকে এই সব বেচা ভাই, আমরা কি সবাই একমত? এই যে আমিন ভাই, আমরা কি সবাই একমত আজকে থেকে আর কেউ আমাদেরকে থ্রেট দিতে পারবে না যে রান্না না করলে বাসা খাওয়াবে না? ওকে, আজকে থেকে আর এই থ্রেট দেওয়া চলবে না।
এই বুসা ডাকে।
আমাদের গ্রিল রেডি হইতেছে, এখানে মুরগি পাক হইতেছে, এটা জাকির ভাইয়ের আইটেম। এইটা আমাদের মুসিউ আমিনুর রহমান গরু গোস রান্না করছে।
আমার সামনে এই যে এরকম এই যে নি।
এটা এই যে শেফ এখানে। আর এখানে আরেকটা আইটেম হইতেছে ডাল, এটা হইলো জাকির ভাই আইটেম। আর আমাদের মাছ শুরু হবে একটু পরে। দেখতে কিন্তু সেরকম লাগতেছে, স্বাদও আশা করি সেরকম হবে। এটা আমাদের রামিয়ার পিকনিক স্পট।
এবার আপনাকে ভাইয়ের পালা।
অনেক সময় লাগবে মাছ ভাজতে।
মাছ ভাজি তো অনেক সময়ের ব্যাপার। আগে হেডিগিন বেগিন না দি দিবা, আগে হেডিগিন বেগিন দিয়ে দাও, বুঝো না? তাহলে আগে যাইবো, উল্টাবে না সহজে, বুঝছো না?
আরো দুই এন ঢুকবো। হ্যাঁ দাও, আর দিও না, আর দিও না। এই এটা
ভাই হয়ে গেল না? বেশি হয়ে গেছে না?
না না না, ইয়েলে ফেটে দিছি আগে। এটা ঢাকো, এটা ঢাকো। এই বালতি আরো কাছে নাও, বল আরো কাছে নাও। হ্যাঁ বুদ্ধিমান চালাক বোঝে কি প্রয়োজন আবার বুঝছো?
এক নাম্বার চুতিয়া, এক নাম্বার চুতিয়া।
হ্যাঁ
কয় কিলোর মাছ রে বাইরে?
এক পিস মাছ কথা আপনি দুই সিস্টেমে হয় মাখায় দিয়ে যাবেন, নাহলে হয়ে গেছে।
মাখায় দিলে হয়ে গেল।
রসুন আন দিও না,
না, রসুন দিতেছি না। নাকি লবণ করি? লবণ পরে, এখন তো দিতেছি না।
না আগে না না আগে গলো।
লবণ কই জিজ্ঞাসা করছি।
আছে আছে, ব্যাগ আছে, গলো আগে দাও। এই যে আবার একটা বোকামি করছে, হেডিগেন আগে দিদি একটা নাট দিতা দাও।
এটা তো উপরে দেন দেবো, বড় কোন আগে দিতাম।
আচ্ছা দাও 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 দাও।
এই যে বনু,
কেউ খাবে? আর কেউ খাবে ভাত?
খাওয়ার ডিস্ট্রিবিউশন হইতেছে, জোলাফাতির খাওয়া, সবাই বসছে খাওয়ার জন্য।
এরে মা, আয় না, কই গেল
জাকির ভাই, আপনাদের গ্রামের এলাকায় কি বলে এটাকে? মানে এবার সার্ভিস করে আমাদের এলাকায় বলে কাটিং চারি।
ভাইয়া? হেল্প করবো?
লাইন দূরে দূরে দাঁড়ায় রয়েছে সবাই খাওয়ার জন্য। কিরে মাছ কি মার্কেট পায় নাই? হে বান্দে এই খাচ্ছে। হিমেল ভাই খায় না, দেখেন।
ভাত বলে কম।
আল্লাহর বাস্তে দুইটা ভাইয়া আমাকে একটা হাড় দিয়েন।
নেন, প্লেট নিয়ে
I like বক্কো।
না না না, মাছ খামু না আমি। না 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 না, আমি মাংস দিয়ে খাবো। একটা ডোয়া, ওই পাকনাটা দিন, শুধু পাকনাটা দেন, ওই পাকনাটা, হ্যাঁ।
এরকম একটা রান্না হচ্ছে, খাচ্ছে লত লত করে। ভর্তা দাও, খাই, খাইতে থাকি।
হ্যাঁ দেন, এবার একটু মাংস দেন।
আরে না, আমার
চয়েসের কোনো অপশন নাই, দেন এটা, দেন দেন দেন। হ্যাঁ, এটা দিয়ে নিয়ে হাড্ডিটা দিয়ে, হ্যাঁ হয়েছে, আর কিচ্ছু না।
এনে ওইদিকে
ম্যাক্সি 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 ম্যাক্সি।
এবার নেক্সট।
সালাদ দিব কি হাত দিয়ে নিচ্ছে
এটা হচ্ছে আমার খাওয়া। এই যে আমার ভাত, মরিচ ভর্তা,
আরে আমি আমি এরে
আমার বেড়া খানি।
আসিফ তোমার কি দিব?
আচ্ছা, আইকার ব্যাগে, আইকে আইকে আইকার ব্যাগে, আইকার ব্যাগে ক্লাস, আইকার ব্যাগে ক্লাস।
কি প্লাস্টিক এটা আছে যে এখানে প্লাস্টিক
কেমন হয়েছে?
খুলছি একটা।
জাকির ভাই তত্ত্বাবধানে।
এই
এই যে মরিচ, এই যে বেগুন ভর্তা।
দুইটা প্লেট আছে, আপনি একটা না একটা।
লবণ কই? লবণ লবণ
জাকির ভাই সুমাইয়া ভাবিরে দেন একটু।
আন্টি, লবণ
লবণ আছে তো, দাঁড়াও, এটা সুমাইয়া ভাবিরে দেন, এটাতে দিয়ে আপনি নিয়ে নেন।
ভাবি নিবে একটু। এই আম্পায়ারকে আপনারা পরবর্তীতে ম্যাচে চান কিনা?
এই কোন
কারণ এই আম্পায়ার কিন্তু
সাধারণ বাবুচি নয় না, এ হচ্ছে আমাদের জাকির ভাই।
না, উনি অনেক বড় দুর্নীতি করছে। কারণ উনি হলো আমিন ভাই গরুর মাংস রান্না করছে, ঠিক আছে, ভালো কথা। এখানে যা গরু গোস রান্না করা হয়েছে সব আমিন ভাইরে দিয়ে দিছে, আমাদের পাতে কোনো মাংস নাই। এই বিষয়ে আমরা কড়া প্রতিবাদ জানাইতেছি। ভবিষ্যৎ।